পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর ও নদীয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে সচেতন ও সতর্কতার জন্য এক অভিনব উদ্যোগ নিল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা শনিবার পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় পক্ষ থেকে একটি প্রভাত ফেরের আয়োজন করা হয় ছাত্রছাত্রীদের হাতে লেখা পোস্টারের মাধ্যমে এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয় দিন বিদ্যালয়ে সংলগ্ন বেশ কিছু বাড়িতে বাড়িতে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতনতামূলক প্রচার ও সভা করতে দেখা যায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন সরকারি নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয়ের সংলগ্ন এলাকার জনসাধারণের মধ্যে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা হয় প্রভাত ফেরির মাধ্যমে পথ চলতি মানুষকে বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেট বিলি করা হয় এবং এই রোগ সম্পর্কে সচেতন ও সতর্কতা অবলম্বন করার কিছু উপদেশ দেওয়া হয় এছাড়াও বিদ্যালয়ের সংলগ্ন বেশ কিছু বাড়িতে মায়েদের নিয়ে হেপাটাইটিস রোগ সম্পর্কে একটা সচেতনতামূলক সবার আয়োজন করা হয় সেখানে এই রোগ কিভাবে সৃষ্টি হচ্ছে এবং কিভাবে প্রতিকার করা সম্ভব কি কি সরকারি সহায়তা পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয় আলোচনার পর উপস্থিত মায়েরা হেপাটাইটিস রোগ সম্পর্কে অনেক তথ্য জানতে পারেন এবং ভবিষ্যতে যাতে এই রোগ না বাঁধতে পারে সে বিষয়ে নানান সচেতনতা শপথ গ্রহণ করেন এছাড়াও বিদ্যালয়ের আনন্দ পরিসরের ছাত্রছাত্রীদের মধ্যে এই হেপাটাইটিস রোগ সম্পর্কে বিস্তারিত জানানো হয় এবং আমরা যাতে দু সালের মধ্যে বিশ্ব থেকে এই হেপাটাইটিস রোগকে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারি সে বিষয়ে শপথ বাক্য পাঠ করানো হয় এই এবং এর প্রতিকার কীভাবে করা সম্ভব বা কী কী সরকারি পরিষেবা এর মধ্যে আসে হেপাটাইটিসটা হচ্ছে কি একটা মূলত ভাইরাস রোগ ভাইরাসটা আমাদের শরীরে বিভিন্ন রকমভাবে প্রবেশ করতে পারে জলের মাধ্যমে খাবারের মাধ্যমে প্রবেশ করে আবার রক্তের মাধ্যমেও কি হয় আমাদের শরীরের মধ্যে এই ভাইরাসটা প্রবেশ করতে পারে আমরা নর্মালি যে খাবারগুলো খাই যদি আমরা খুব পরিচ্ছন্নভাবে আমরা হাত না ধুয়ে খাই তাহলে ভাইরাস আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে আমাদের শরীরে কী হয় অনেক সময় পাতা পায়খানা হতে পারে বমি হয় সেগুলো কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণে হয় তাই এই হেপাটাইটিসই হচ্ছে একটা ভাইরাল সংক্রামিত রোগ যে রোগটা আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধলে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি কিন্তু হতে পারে তাই আমরা আজকে জানব যে এই রোগটা কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে আমরা প্রথমে বললাম যে খাবারটা খাই ভাত না ধুয়ে খেলে বা নোংরা যদি হয় তার মধ্যে দিয়ে এই ভাইরাসটা প্রবেশ করে আর একটা জিনিস হয় রক্তের মাধ্যমে রক্তের মাধ্যমে কীভাবে হয় সেটাই বলি সেটা হচ্ছে আমরা যখন রক্ত পরীক্ষা করাই বা হয়তো ইঞ্জেকশান দেওয়া হলো ডাক্তারের কোনো শরীরের কোনো সমস্যা হলে সিরিঞ্জ যেগুলো ব্যবহার করা হয় সেই সিরিন যদি একটা সিরিন আর একজনের শরীরেও যদি প্রবেশ করানো হয় বা আরেকজনের শরীরেও যদি দেখলে একই সিরিন ব্যবহার করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এই হেপাটাইটিসের ভাইরাসকে কিন্তু আমাদের রক্তের মধ্যে প্রবেশ করতে পারে ঠিক আছে আচ্ছা আর কীভাবে হতে পারে আর হতে পারে কি যে অসু অসুরক্ষিত যৌন সংযম যেগুলো মানে আমাদের গ্রাম এই জিনিসটা নিয়ে অতটা প্রচার হয় না কিন্তু এই জিনিসটা আমাদেরকে খুব সংযত থাকতে হবে এই বিষয়টা নিয়ে এটাও কিন্তু আমাদের এই হেপাটাইটিস রোগটা কিন্তু শরীরের মধ্যে ছড়াতে পারে ঠিক আছে তাই আমরা চাইবো যে আমাদের শরীরটা যাতে সুস্থ থাকুক এবং এই হেপাটাইটিস রোগটা মূলত আমাদের শরীরের যে লিভার অর্থাৎ আমাদের শরীরের মেন যে অংশটা যেটা আমাদের খাদ্য প্রক্রিয়াটাকে সহজ এবং সরলীকরণ করে যেটা যে খাবারগুলো আমরা খাই সেই খাবারটাকে হজম করতে গেলে আমাদের লিভারের একটা বড় ভূমিকা আছে লিভার মানে যেটা কলিজা বলা হয় ঠিক আছে অন্যান্য প্রাণী যে কলিজা সেরকম আমাদের শরীরেও আছে সেইটার ভিতর থেকে কী হয় অনেকগুলো গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ড থেকে বিভিন্ন রকমের খাবারের রস মানে রস নির্গত হয় যেটা আমাদের খাবারটাকে কী করে পাচন করতে সহজ অর্থাৎ আমরা যে খাবারটা খাই সেটাকে আরও নরম নরম করে যেটুকু আমাদের শরীর দরকার সেটুকু থাকে বাকিটা আমাদের বেরিয়ে যায় তা সেই যে রসগুলো বেরোয় হচ্ছে আমাদের এই লিভার থেকে তা লিভার প্রথম হচ্ছে এই ভাইরাস যেটা আক্রমণ করে সেটা হচ্ছে লিভারটাকে লিভার থেকে আক্রমণের মাধ্যমে লিভারটা নষ্ট হয়ে যায় লিভার থেকে লিভার ক্যান্সার হয় মানুষ মারা যায় তাই আমরা চাইব কি যে এই যে হেপাটাইটিস রোগ সেইটার যে সংক্রমণ সেটা থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং যে যে পরিষেবা মানে যে যে বিষয়গুলো আমি বললাম যে কীভাবে আমাদের শরীরের মধ্যে এই রোগটা ছড়ায় সেইগুলো বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে তা আমরা আজকে মূলত এসেছিলাম এটাই হেপাটাইটিস রোগ হচ্ছে পাঁচ রকমের আছে একটা হচ্ছে হেপাটাইটিস এ বি সি ডি ই এই এর ভেতরে যেটা এ আর ই সেটা আমাদের খাবারের মধ্যে দিয়ে ভাইরাসটা প্রবেশ করে আর যেটা বি আর সি সেটা হচ্ছে সবথেকে মারাত্মক তা মারাত্মক এই কারণেই সেই ভাইরাসটা আমাদের রক্তের মধ্যে প্রবেশ করে প্রবেশ করে আমাদের যে কিড যে আমাদের লিভার সেই লিভারটাকে নষ্ট করে তাই আমরা হেপাটাইটিস রোগটাকে যাতে আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধতে না পারে সেই জন্য আমাদের অন্তত পক্ষে ফ্যালাসিমিয়া টেস্টটাকে করিয়ে দিতে হবে সবাইকেই ফেলাসিমিয়া টেস্ট করিয়ে নিতে হবে বাচ্চার মায়ের যদি ফ্যালাসিমিয়া থাকে রক্তে যদি কম থাকে রক্ত প্রথা তাহলে শরীরে বাচ্চার মধ্যেও কি হয় সেই রক্তপ্রতাটা দূরে যেতে পারে আর একটা জিনিস জানবেন বিবাহের পূর্বে অর্থাৎ বিয়ের আগে ছেলে হোক মেয়ে হোক এটা কিন্তু আমাদের এখনো পর্যন্ত মানুষের এই বিষয়টা সচেতন হচ্ছে না কিন্তু সচেতন হওয়া দরকার আজকে স্কুল থেকে স্যালারা এসছেন হেপাটাইটিস রোগ সম্পর্কে আপনাদের সচেতন করতে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি বলতে আমাদেরকে প্রথমেই জানালো যে মায়েদের সবাইকেই জানিয়েছে যে হেপাটাইটিস সম্বন্ধে সবাইকে সচেতন থাকতে তা সচেতন বলতে হাত ধুয়ে খাবার খাওয়া একটা ইঞ্জেকশানে অনেকজনের সেটা শরীরে যেন না করে এগুলো সম্বন্ধে স্যার আমাদের সচেতন করলো তবে হেপাটাইটিস রোগটা যাতে না হয় সে বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে এটুকুই স্যার আমাদের বলল আপনার নাম আমার নাম রেকা বিবি হেপাটাইটিস রোগের সচেতনতার জন্য আপনারা বিদ্যালয়ের পক্ষ থেকে কী কী কর্মসূচি গ্রহণ করলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং নদীয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আনন্দ পরিসরে তাদের শপথ বাক্য পাঠ করানো হয় তারপর একটা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয় পথ লোকেদের আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেটের মাধ্যমে তাদের এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করি এবং কিছু সতর্কতামূলক উপদেশ তাদের দেওয়া হয় এবং বেশ কিছু বাড়িতে আমরা মায়েদের নিয়ে একটা হেপাটাইটিসের সভা করি হেপাটাইটিসকে সচেতনতা বাড়ানোর জন্য তাদের সতর্ক করার জন্যে মায়েদেরকে নিয়ে আমরা সভা করি আজকের এই কর্মসূচিতে আমরা শপথ নিই যে আগামী দু সালের মধ্যে এই রোগটাকে বিশ্ব থেকে যাতে নির্মূল করতে পারি আপনার নাম হিরণ শেখ প্রধান শিক্ষক পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়